বিশ্রামগঞ্জের পদ্মনগরে একমহিলাকে ধাক্কা দেয় একটি বাইক। আহত মহিলাকে হাসপাতালে নিয়ে যায় ওই বাইক বাইক চালক নিজেই। এরপর ওই বাইক চালক জয় দাসকে হাসপাতালেই রক্তাক্ত অবস্থায় মারধর করে রাজীব দেববর্মা নামে এক যুবক, এমনটাই অভিযোগ। জয় দাসকে জিবিপি হাসপাতালে রেফার করা হয় আর আহতা মহিলা শ্রীমতী শান্তি দেববর্মাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। অভিযুক্ত রাজীব দেববর্মা পলাতক বলে এখনো খুঁজে পায়নি police. Bureau report, The Social Bangla.
কইতাছি যে আমি আইতাম কইছি, মহিলা একজন ড্রিঙ্ক করে রাস্তার দিকে ওই পাশে যাইতেছে, তাই না আমি বাইকের স্পিড মানে বিশ থেকে পঁচিশ হইব, তাই না হঠাৎ আজকে সামনে বসতে আমি ব্রেক দিছি, ব্রেকে তাই না হলে আমি পড়ে গেছি, আমি উইটা গিয়া তারপরে পড়ছি। পড়ানোর পরে তাই না আমি তুলছি, তুলে তাই একটু মাথার মধ্যে হালকা একটু ফুলছে আর হাতটা একটু এদিক দিয়ে চলছে। তারপরে ওখানে অটো দিয়ে নিয়ে আইছি হসপিটালে। তারপরে আমি মেডিকেল দোকানে ওষুধ আনতাম গেছি, গিয়ে আমি ওরা মারধর করে মাথা ফাটাইছে রাজীব দেববর্মা। আর আমার বাইক পদ্মনগর বিশ্রামগঞ্জ হসপিটালে আমার মাথাত মারছে রাজীব দেববর্মা, পদ্মনগর, হ্যাঁ, বিশ্রামগঞ্জ হসপিটালের সামনে। আমি প্রশাসনের কাছে এটাই অনুরোধ আমার সুবিচার করার জন্য। নাম জয় দাস, বাড়ি তকচাপাড়া হসপিটাল চৌমুহনী।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.